সুজন ড্রয়ার থেকে 50,000 টাকা মারিয়াকে দিয়ে বলল, এই 50,000 টাকা তোমাকে দিচ্ছি শুধু আমার কথা মতো চলার জন্য। মারিয়া বলল, কোনো সমস্যা নেই স্যার, আপনি যা বলবেন আমি তাই শুনবো। তাছাড়া আরেকটা কথা জিজ্ঞেস করবো স্যার। সুজন বলল, কোনো সমস্যা নেই, কি কথা বলো। মারিয়া বলল, স্যার আমাদের অফিসে আরেকটা মেয়ে আছে না, মানে শারমিনের কথা বলছি, তাকে কি টাকা দিয়েছেন আপনার কথা মতো চলার জন্য? সুজন হাসতে হাসতে বলল, তুমি কি আমাকে পাগল মনে করেছো? আমি অফিসের সব স্টাফকে ঠিক করে তারপর আমি আমার টাকার স্বার্থ আদায় করছি। শারমিন আজকে 4 বছর পর্যন্ত ডাবল বেতনে চাকরি করছে, তুমি নতুন এসেছো তাই তোমাকেও আমাদের মতো করে নিচ্ছি, যেন তুমিও ডাবল বেতন পাও। মারিয়া বলল, স্যার আরেকটা কথা জিজ্ঞেস করি, আপনারা যে এসব করেন আমাদের মালিক জানে না? সুজন বলল, পাগলের মতো কথা বললে আর ভালো লাগে না, উনি কেন জানবে, উনি তো আমাদের হিসাব নিকাশও দেখে না। তাছাড়া তোমাদের আগেই বলে দিচ্ছি, আমাদের বস এসব যেন না জানে। মারিয়া বলল, আচ্ছা ঠিক আছে স্যার, এখন তাহলে আমার কাজগুলো আমি করে নেই, না হয় ক্লায়েন্ট বকাঝকা করবে। সুজন বলল, ঠিক আছে যাও, কিন্তু এখানে যা বলেছি এখানের ভেতরেই থাকবে। মারিয়া ঠিক আছে বলে ফাইলটা নিয়ে তার কক্ষেতে চলে গেল। তারপর সুজন হাসতে হাসতে বলল, আরে আমি টাকা দিয়েছি আগে আমাকে বোঝার জন্য, কিন্তু আগামীকাল নিয়ে যাব রুম ডেটে। পরের দিন মারিয়া অফিসে বসে কাজ করছে। সুজন ও শারমিন এসে মারিয়াকে বলল, মারিয়া আমি আর শারমিন একটু বাহিরে যাচ্ছি, তুমি অফিসের দিকে খেয়াল রেখো। মারিয়া বলল, আপনার আসতে কতক্ষণ লাগবে? সুজন বলল, বেশিক্ষণ লাগবে না, আমি আর শারমিন মঞ্জুর মোর্শেদের প্রেম নিকেতনে একটু বসে চা নাস্তা করব। শারমিন সুজনকে বলল, স্যার এত কিছু বলা লাগছে কেন, আমরা যাচ্ছি বলছি তা এতটুকুতেই তো শেষ, আর আমরা তো একদিনের জন্য কোথাও যাচ্ছি না, ভালো লাগছে না তাই একটু বসে আড্ডা দেবো, তাই একটু বের হচ্ছি। সুজন শারমিনকে বলল, তুমি কথা বলছো কেন? আমি যেহেতু কথা বলছি, তুমি ওই অফিসের স্টাফ, মারিয়া ওই অফিসের স্টাফ, দুজনেরই সমান অধিকার আছে। মারিয়া মন খারাপ করে বলল, আচ্ছা ঠিক আছে যান, কোনো সমস্যা নেই। সুজন বলল, যদি আমাদের বস আসে আমরা কোথায় জিজ্ঞেস করলে বলবে অফিসের একটা কনফারেন্স করতে গেছি, এর চেয়ে বেশি বলা লাগবে না। মারিয়া বলল, আচ্ছা ঠিক আছে। সুজন ও শারমিন ম্যানেজ করে বের হয়ে গেল। মারিয়া নিজে নিজে বলল, জানি না কার উপরে বিপদ আসছে, এইভাবে যদি অফিস করে তাহলে তো সবারই ক্ষতি হবে। এই বলে টেবিল থেকে মোবাইলটা নিয়ে অফিস থেকে বের হয়ে গেল। শরীফ মিয়া কেউ না জানে মতো ম্যানেজারের অফিসে এসে চেয়ারে বসে টেবিলে থাকা বিভিন্ন কিছু তদারকি করছে। এর মধ্যে মারিয়া এসে শরীফ মিয়াকে দেখে ভয় পেয়ে গেল। শরীফ মিয়া মারিয়াকে বলল, কি হলো, এরকম কেন করছো? মারিয়া আমতা আমতা করে বলল, কই এমনিতেই, আপনি কখন এসেছেন? শরীফ মিয়া বলল, আমি কখন এসেছি সেটা পরে বলবো, তার আগে বলো অফিসের বাকিরা কোথায়, তাদেরকে দেখছি না কেন? তাছাড়া তুমি আমাকে ভয় পাচ্ছ কেন? মারিয়া বলল, ভয় পাচ্ছি এমনিতে, আপনি কি না বলেন আমাকে তাই। আর হ্যাঁ, ম্যানেজার আর শারমিন চন্দনাইশ খান হাট মঞ্জুর মোর্শেদের প্রেম নিকেতনে নাস্তা করতে গিয়েছে, ওনারা আমাকে বলেছে আপনি আসলে আপনাকে না বলতে। শরীফ মিয়া বলল, তুমি বাসায় চলে যাও, অফিস করা লাগবে না, বাকিটা আমি দেখছি। আর বাসায় গিয়ে যে কম্পিউটার আছে ওটা থেকে ম্যানেজার ও কয়েকটা স্টাফের নিয়োগ দাও। মারিয়া ঠিক আছে বলে চলে গেল। তারপর শরীফ মিয়া নিজে নিজে বলল, এই দুনিয়াতে কাউকেই বিশ্বাস করতে নেই। সুজন ও শারমিন আবাসিক হোটেল থেকে নেমে এসে মঞ্জুর মোর্শেদ প্রেম নিকেতন ও রেস্টুরেন্টে বসে সুজন শারমিনকে বলল, আমি জানি তোমার খুব ক্লান্ত লাগছে, তুমি এখানে বসো, আমি মারিয়াকে ফোন করে দেখছি ও কি করছে। শারমিন বলল, মারিয়াকে ফোন করার কি দরকার আছে, আমরা নাস্তা করে অফিসে চলে যাব। ওকে যদি এখন ফোন করেন মনে করবে মারিয়া গুরুত্বপূর্ণ পোস্টে বসে আছে। সুজন বলল, সবকিছুতেই বড় হতে নেই, সময়ে ছোটদের কাছে নিচু হতে হয়। আর কোনো কথা বলিও না, অর্ডার দাও, আমি কথা বলেই আসছি। সুজন রেস্টুরেন্টের বাহিরে এসে মারিয়াকে ফোন করে বলল, কি অবস্থা, তুমি কোথায় এখন? মারিয়া বাসায় এসে অফিসের নাম দিয়ে বলল, স্যার আমি তো অফিসে কাজ করছি, আপনি কখন আসছেন? সুজন বলল, আমি নাস্তা করেই চলে আসব। আর হ্যাঁ, অফিসে কি স্যার এসেছিল? মারিয়া বলল, স্যার আসেননি, আপনারা যত তাড়াতাড়ি পারেন চলে আসেন, দেরি করলে হয়তো চলে আসতে পারে। সুজন বলল, আমি যা বলেছি তা বললে আর কোনো অসুবিধা নেই। তাছাড়া শোনো, আমি তোমার জন্য লাঞ্চের ব্যবস্থা করছি। আরেকটা কাজ করো তো, আমার অফিসে গিয়ে ড্রয়ার খুলে 20,000 টাকা বিকাশ করো, আমার টাকা শর্ট পড়েছে। মারিয়া মনে মনে বলল, আমি অফিসে নেই, কিভাবে টাকা বিকাশ করব কিছুই তো বুঝতে পারছি না, কি বলা যায়, না কিছু একটা বলে ঘুরিয়ে দিতে হবে। সুজন বলল, কি হলো, চুপ করে আছো কেন? আমাকে লাইনে রেখে ব্যস্ত আছো নাকি তুমি? তাড়াতাড়ি গিয়ে আমার ড্রয়ার খুলে 20,000 টাকা বিকাশ করো। মারিয়া বলল, আচ্ছা ঠিক আছে, এই বলে ফোনটা রেখে দিল। শরীফ মিয়া রেস্টুরেন্টের সামনে এসে একজনের কাছ থেকে জিজ্ঞেস করলো, প্রেম নিকেতন কাপল হাউস কোন দিকে? লোকটা বলল, বাম দিকে গিয়ে ডানে যে রুমটা আছে ওটাই কাপলদের জন্য। শরীফ মিয়া বলল, তোমাকে অসংখ্য ধন্যবাদ, এই বলে প্রবেশ করলো সামনের দিকে। লোকটা তারপর মনে মনে বলল, বৃদ্ধ মানুষ মঞ্জুর মোর্শেদ প্রেম নিকেতন কাপল হাউসে গিয়ে কি করবে, মনে হয় পাগল হয়ে গেছে। শারমিন ও সুজন একে অপরের সাথে রোমান্টিক হয়ে কথা বলছে। সুজন শারমিনের হাত ধরে বলল, আমি তোমাদের অফিসের ম্যানেজার, কিন্তু আমার মনের ভেতর কোনো অহংকার নেই। শারমিন বলল, তাই তো আপনার সাথে আপন হয়ে চলছি। এর মধ্যে অফিসের বস শরীফ মিয়া এসে সুজনকে বলল, ম্যানেজার সাহেব কেমন চলছে অফিস? সুজন আমতা আমতা করে বলল, আপনি এখানে কেন এসেছেন? শরীফ মিয়া বলল, আমি যদি এখানে না আসতাম তাহলে তো তুমি কোথায় আছো আমি কখনো দেখতাম না। তাছাড়া তুমি নিজেই নিজের জীবন নষ্ট করেছো, সাথে অন্যেরটাও শেষ করে দিচ্ছ। তোমাকে আমি রেখেছি আমার অফিসটা সুন্দরভাবে প্রতিষ্ঠিত করার জন্য, আর তুমি আমার অফিস শেষ করে দিয়ে আমার অফিসের বদনাম তৈরি করছো। এই মেয়ে, তোমার যদি এত রেস্টুরেন্টে বসা নাস্তা করতে ইচ্ছে করে তাহলে ছুটি নিয়ে তোমার ফ্যামিলির সাথে তা করতে পারো না? শারমিন বলল, স্যার আমার কোনো দোষ নেই, ম্যানেজার স্যার আমাকে নিয়ে এসেছে। শরীফ মিয়া বলল, আমি কারো কথাই শুনবো না, আমি তোমাদের নামে একটা লুটপাটের মামলা দেব। তোমরা আমার সম্পূর্ণ অফিস শেষ করে দিয়েছো। মারিয়া যদি অফিসে না থাকতো আমি কিছুই বুঝতাম না। আর হ্যাঁ, শেষ পর্যন্ত আমার মেয়ের জন্য আমি আমার অফিসটা ফিরে পেয়েছি। তোমরা দিন দিন যে পরিমাণ আমার টাকা লুটপাট করছো, অফিসের নতুন কোনো স্টাফ আসলে তাকে টাকা দিয়ে নিজের করে নেওয়া, বাহ খুব সুন্দর তোমাদের পলিটিক্স। সুজন বলল, স্যার আমাকে ক্ষমা করে দেন, আমার ভুল হয়ে গেছে স্যার, আমি বুঝতে পারিনি অফিসের যে এত বড় ক্ষতি হয়ে যাবে। শরীফ মিয়া বলল, কোনো ক্ষমা চাওয়ার দরকার নেই, তোমরা যদি আমাকে তোমাদের নিজেদের শরীরের চামড়া দিয়ে জুতা বানিয়ে দাও তাও আমি তোমাদের ক্ষমা করব না। তোমরা একেবারে আমাকে শেষ করে দিয়েছো, আমি আর অনুতপ্ত হয়ে তোমাদের ছাড় দিতে চাই না। এখন থেকে আমার অফিসের আশেপাশেও যাবে না, এখানেই তোমাদের শেষ। আমার অফিসের নিয়মিত দায়িত্ব পালন করবে আমার মেয়ে মারিয়া। আমার মেয়ে না হলে আমি তোমাদের লুটপাট করা কিছুই দেখতাম না। আর হ্যাঁ, তোমরা দুজন আগামীকাল হিসাব নিকাশ নিয়ে আমার সাথে বসবে, আমি যা পাই তা দিয়ে দেবে। এই বলে চলে গেল। তারপর সুজন শারমিনকে বলল, অতি লোভে তাঁতি নষ্ট, চোরের 10 দিন গেরহস্থের একদিন, শেষ পর্যন্ত ধরা খেয়ে গেলাম। সম্মানিত ভিউয়ার্স, গল্পটি ভালো লাগলে শেয়ার এবং লাইক কমেন্ট করে জানাবেন। রচনায় আবু সাইদ রিয়ান, পরিচালনায় উত্তম কুমার, প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ।